30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখতে হবে। এখন যে গরম পড়েছে আমাদের, 30-এর বেশি আছে আমি এখন দেখলাম এখন, এগুলো কিন্তু মান নষ্ট হয়ে যেতে পারে।
41 ডিগ্রি।
হয় এগুলো ফ্রিজিং করতে হবে, না হলে এসির ব্যবস্থা করতে হবে, যে না হলে ওষুধগুলো কার্যকারিতা হারাবে। এই দেখেন, স্পষ্ট লেখা আছে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। এখানে কিন্তু 30-এর বেশি তাপমাত্রা। এগুলো কতটুকু কাজ হবে খেয়ে নিজেও জানেন না, কাস্টমারের অর্থ অপচয় হবে। যাই হোক, ঠিক করবেন, ঠিক আছে?
এবং ওই আমাদের ভোক্তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে দুই কদম বেশি যদি দেওয়া লাগে, তবু ফ্রিজ যেখানে আছে, তাপমাত্রা নিয়ন্ত্রণ অবস্থায় যে ওষুধগুলো রয়েছে সেগুলো কেনার জন্য।
হ্যাঁ, আপনারা একটু
কারণ তাপমাত্রা নিয়ন্ত্রণ যদি না থাকে, 40 ডিগ্রি, 41, 45 এমন ডিগ্রি হয়ে যাচ্ছে তীব্র তাপমাত্রার সময়, তাহলে স্বাভাবিকভাবে কি হবে? এই ওষুধ যদি তাপমাত্রা নিয়ন্ত্রণের ভিতর না রাখা যায়, ওই যে লেখা আছে যেমন বিলো 30 ডিগ্রি সেলসিয়াস রাখার জন্য বলা হচ্ছে ইনস্ট্রাকশন, সেই ওষুধের কোয়ালিটি যদি নষ্ট হয়, তাহলে আলটিমেটলি ওষুধ খেয়ে কোনো বেনিফিট হবে না।
কার্যকারিতা থাকবে।
না স্যার।
তো ফলে এসি আছে এমন ফার্মেসি থেকে ওষুধ কেনা উচিত আমাদের। কাস্টমাররা যদি বয়কট করে নন এসি যুক্ত ফার্মেসি, তাহলে কি অটোমেটিক্যালি বাধ্য হবে। আর আপনাদের প্রতি আমাদের নির্দেশনা যে যদি পারেন ব্যবসা করেন, না হলে দরকার নেই। স্পষ্ট কথা একদম।
ঠিক আছে, আমি
যা অবশ্যই
ওষুধ ভালো থাকবে না একটা।
এটা 29 আছে, এখন বর্তমান 40 প্লাস চলে, তাহলে তো কার্যকারিতা হারাইছে নাকি?
আর আছে আমরা বলবো না, কিন্তু
এগুলো পরীক্ষা নিরীক্ষা করার বিষয় আছে, তাপমাত্রা মাপতে হবে।
এখানে বলা হয়েছে যে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখার জন্য। ওনারা চাইলে তো রাখতে পারেন, সেই সিস্টেম ওনারা করতে পারবেন।
কার্টুন তো সব মেয়াদ উত্তীর্ণ আলাদা রেখে
আমার ওই যে ওখানে ওরকম কভারওয়ালা বক্স আছে, ওই বক্সে রাখছি।
লাইসেন্স আছে না? আছে। দেখাবেন দেখুন তো, এটা মেয়াদ উত্তীর্ণ। কিসের ওষুধ এটা? কি কি কাজ করে? ডায়াবেটিস। ডায়াবেটিস তো আরো বেড়ে যাবে। না, এটা আপনার ছবি?
না না, এটা আমাদের
আপনি কি হিসেবে আছেন? মেয়াদ উত্তীর্ণ পাওয়া গেল যে, তার মানে আরো পাওয়া যাবে।
ভুলে হয়ে গেছে। আমরা আমরা চেষ্টা করি সবসময় কেয়ার করার জন্য জিনিসটা, কারণ কোম্পানিতে আমাদেরকে অ্যাক্সেস পেয়ে যায়, এই জন্য আমরা অর্ডার।
এটা কিসের ওষুধ দেখেন তো?
এটা হচ্ছে আপনার কেয়ার জন্য, ফ্যাশনের জন্য।
প্রেশার। এটাও তো মেয়াদ। এটা কি কাজ করে? লিমারিক।
এটা ডায়াবেটিসের জন্য। জি হ্যাঁ, ওই বক্স ফুল। হ্যাঁ, ওখানে মেয়াদ উত্তীর্ণ সবগুলো।
এটা এই মাসেই শেষ হয়ে যাবে। আরেকটা কোথায় যেন ছিল এটা না? সব জায়গায় আসেন ম্যাম?
না, এগুলো সব স্টকে রাখা আছে, এগুলা স্টকে রাখতে পারছি। নতুন সব এগুলো, প্রায় নতুন।
নতুন। স্যাম্পল নাই তো?
খবর দেখা যায় সব সেক্টর দৌড়াইতে পারবে না।
নতুন 27।
ঠিক আছে।
দেখি একটা কাপে হ্যাঁ এমআরপি দেওয়া আছে, বেশি ডায়াপার আছে নাকি?
না,
সব ঠিক আছে।
রাজু ভাই
খুঁজলে পাওয়া যাবে হয়তো।
চেকের ভিতরে কিছুদিন আগে গেছে।
এই মাঠের নাম কি?
মধুবাগ মাঠ,
মধুবাগ খেলার মাঠ।
মধুবাগ মাঠ আছে না? মধুবাগ মাঠ
খেলার মাঠ
থানা থেকে কয়েক কদম সামনে।
স্যার। হ্যাঁ, বাংলাদেশ কল দিচ্ছি এখন।
কৃষ্ণচূড়া গাছ নেই। ফার্মেসির নাম কি?
আচ্ছা,
আলামিন ফার্মেসি।
মধুবাগ খেলার মাঠের সাথে
খেলার মাঠ, খেলার
খেলার মাঠের এখানে আছে।
একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, নাহলে ওষুধ কিন্তু গুণগত মান নষ্ট হয়ে যাবে। নেন, এখানে একটু স্বাক্ষর করেন। এখানে আপনার নাম লেখেন, মোবাইল নম্বর ইয়ে লেখা আছে। দেখেন এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখতে হবে। এখন যে গরম পড়েছে আমাদের, 30-এর বেশি আছে, আমি এখন দেখলাম এখন ওষুধগুলো কিন্তু মান নষ্ট হয়ে যেতে পারে।
41 ডিগ্রি।
হয় এগুলো ফ্রিজিং করতে হবে, না হলে এসির ব্যবস্থা করতে হবে, যে নাহলে ওষুধগুলো কার্যকারিতা হারাবে। অলরেডি হারিয়েছে, আমি এখন টেম্পারেচার চেক করে দেখলাম 30-এর বেশি আছে, সব কিন্তু 30-এর কথা বলা। এই যে গুরুত্বপূর্ণ ওষুধ, ডায়াবেটিক্স, প্রেশার,
জি,
এটাও মনে হয় প্রেশারের ওষুধ। হ্যাঁ, এই ওষুধগুলো মেয়াদ উত্তীর্ণ হওয়া তো খুবই ঝুঁকিপূর্ণ।
আমরা সময় চেক করি, কিন্তু কথা হচ্ছে মাসে মাসে চেক করা, তো এই মাসে চেক করা হয়নি।
তো আমরা খুঁজলে হয়তো আরো পেতে পারি,
সম্ভাবনা কম, কারণ আমরা মাসে আমরা চেক দিচ্ছি,
সম্ভাবনা কম না, সম্ভাবনা বেশি হতে পারে। আমরা পেলাম কিভাবে?
এটা ওইটা একটা হয়তো বা ইয়ে রয়ে গেছে, এটা পপুলার একটা রয়ে গেছে, তো এই জন্য হয়তো বা পপুলার।
আপনাদের তো পুরাতন প্রতিষ্ঠান, তাই না?
জি জি জি,
তাহলে আপনাদের তো একটু জানতে হবে।
চেষ্টা করি, 100% কেয়ার করার চেষ্টা করি।
এবং ওষুধের গুণগত মানও ঠিক থাকবে না এই যে গরমের জন্য। এখানে 30 ডিগ্রির কথা বলা আছে ওষুধের গায়ে, 30 ডিগ্রির নিচে রাখার জন্য।
দেখি ইনশাল্লাহ আমি বলবো এসির ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
হয় এসি ব্যবস্থা করতে, নাইলে তো সবই নষ্ট হয়ে যাবে আসলে।
স্যারের আমি প্রথমে স্যারকে দেখি সবসময়, ইউটিউবে দেখি স্যারের ভিডিও।
এই পয়েন্টটা স্যার বললেন,
স্যার হ্যাঁ বুঝতে স্যার বলছে টেম্পারেচারের কথা বলছে, আর
কি
আমি বলি নাই, এখানে লেখা আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, টেম্পারেচার দিকটা কেয়ার করার জন্য ওইটা ইনশাল্লাহ চেষ্টা করবো।
এখানে প্রত্যেকটা
কোয়ালিটি তো নষ্ট হয়ে যাবে,
কোয়ালিটি নষ্ট হয়ে গেছে,
কোয়ালিটি নষ্ট হয়ে গেলে ওষুধ খেয়ে তো লাভ হবে না।
কোনো লাভ হবে না, শুধু শুধু টাকা অপচয় হবে।
আমি আজকে এসে মাহাজনকে বলবো এসির ব্যবস্থা করার জন্য, বা যেহেতু আপনারা বলছেন।
ওই দেখেন স্পষ্ট লেখা আছে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন।
হ্যাঁ, লেখা আছে। জি স্যার,
এখানে কিন্তু 30-এর বেশি তাপমাত্রা। কতটুকু কাজ হবে খেয়ে।
এবং ওই আমাদের ভোক্তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে দুই কদম বেশি যদি দেওয়া লাগে তবু ফ্রিজ যেখানে আছে তাপমাত্রা নিয়ন্ত্রণ অবস্থায় যে ওষুধগুলো রয়েছে সেগুলো কেনার জন্য।
হ্যাঁ, আপনারা
আর আপনাদের প্রতি আমাদের নির্দেশনা, যে যদি পারেন ব্যবসা করেন, না হলে দরকার নেই, স্পষ্ট কথা। একদম
ঠিক আছে, এসির ব্যবস্থা
এগুলো সবই কিন্তু গবেষণা করে বের করা হয়েছে।
করছেন না, আমাদের নির্দেশনা থাকবে এগুলো বাস্তবায়ন করা।
যে আপনার কিছু মেয়াদ উত্তীর্ণ আছে, আর এই অনিয়মের কারণে আপনাদেরকে সতর্ক করা হলো, ঠিক আছে? সতর্ক করে ৫,০০০ টাকা জরিমানা করা হলো। আপনারা এটা আপনার কর্তৃপক্ষকে জানাবেন এবং ব্যবস্থা গ্রহণ করবেন। আর মেয়াদ উত্তীর্ণ বিষয়ে আরো কেয়ারফুল হতে হবে, সামনে যাতে আর না পাই আমরা, ঠিক আছে? এগুলো আপনি ধ্বংস করে ফেলবেন, এই দায়িত্ব ডেস্ট্রয় করে ফেলা। ইয়ে এগুলো
সব সকল টাইপের আছে, এগুলো আপনার কোনোটা রিস্ক আছে, তোমরা প্রেশার আছে, সব মিলিয়ে আছে। এগুলো আমি চেষ্টা করবো এসি ব্যবস্থাটা করার চেষ্টা করবো।
দেখেন, এটা কিন্তু আরো, এটা দেখেন, এটা কিসের ওষুধ এমন,
এটা হচ্ছে পেটের সমস্যার জন্য।
এটা দেখেন, এটা কিন্তু আরো কম, 25 ডিগ্রি, এখন তো 35 হবে, এটা কিন্তু নষ্টই হয়ে গেছে, বলা চলে এটা চলবে না। আজকে সতর্ক করলাম।
তাহলে ঔষধের দোকানে এসি তো কম্পালসারি নাকি?
জি জি, অবশ্যই কম্পালসারি। এখন চেষ্টা করে সবাই দোকান ছোট তো, এই জন্য হয়তো একটু ব্যবস্থা করা হয় না।
দোকান ছোটর সাথে তো ওষুধের কার্যকারিতা মিটবে না।
কিছু কিছু দোকান আছে হয়তো বা এসি কারণে কাস্টমার এফেক্ট হবে না, কাস্টমার ইন্টারেস্ট হবে না, এই জন্য আর কি। দেখি আমি এসির ব্যবস্থা করবো।
এসি বিহীন তাহলে ওষুধের দোকান চলার কথা না।
না, হ্যাঁ, এসি যেহেতু তাপমাত্রা নিয়মটা দেওয়া আছে, এই জিনিসটা চেষ্টা করি, এসির ব্যবস্থা করার চেষ্টা করছি।
ঠিক আছে।
ঠিক আছে।